সুন্দর ড্রেসটা পরে ছাদে একটু ঘুরে আসলাম।
দেখেন কি যে সুন্দর হাতা থেকে শুরু করে নিচে দেখে আপনি জাস্ট হিসাব করেন যে এরকম আপনি যদি সিল্কের গজ কাপড় কিনে এরকম একটা ড্রেস যদি আপনি বানান, আপনার প্রোডাকশন কস্ট কত হবে জাস্ট এটা চিন্তা করেন। আপনার এইরকম সুন্দর করে এটা দেখেন স্টিচ করা, আপনার এটার আপনার যে সিকোয়েন্সগুলো বসানো এমব্রয়ডারি করে, এগুলার মজুরি অনেক, বুঝছেন আপু, এগুলার মজুরি অনেক। এই ড্রেসটার প্রাইস ছিল 2750 টাকা। এখন আমরা এটাকে একটা সুপার ডিসকাউন্ট দিব আপনাদেরকে। এটার ম্যাটেরিয়ালস হচ্ছে সিল্কের মধ্যে। ওকে, দুপাট্টাটা যদি এরকম করে আপনি ওনার এরকম করে পরেন, দেখেন ওয়াও এক্সেলেন্ট, মাশাআল্লাহ সেই সুন্দর লাগতেছে। জোস একটা ড্রেস আপু, আর এত কমে পাচ্ছেন 2750 টাকার ড্রেসটা। আপুরা অনেকে অনেক দাম বলেছেন, আমি এটাকে দিব একদম প্রোডাকশন কস্ট থেকেও কমে আপু 1750 টাকায়। মানে একটা একটা ড্রেসে আপনি 1000 টাকা করে ডিসকাউন্ট পাচ্ছেন আপু, এক একটা ড্রেসে আপনি 1000 টাকা করে ডিসকাউন্ট পাচ্ছেন এক একটা ড্রেসে। তো সালোয়ারটা বেশি সুন্দর লাগতেছে আপু মাশাআল্লাহ, সালোয়ারের সাথে ড্রেসের কম্বিনেশনটা জাস্ট ওয়াও লাগতেছে মাশাআল্লাহ, এত সুন্দর একটা ড্রেস। এটা আপনি দোপাট্টাটা যেইভাবে পরবেন আপু সেইভাবে সুন্দর লাগবে, ট্রাস্ট মি, জাস্ট ওয়াও। দেখেন, দেখে এত ভালো লাগতেছে। দোপাট্টাটাও পুরো আপনার এরকম করে এমব্রয়ডারি করা আছে মাশাআল্লাহ, সেই সুন্দর ড্রেস, সেই সুন্দর দোপাট্টা থাকবে ম্যাটেরিয়াল সিল্কের মধ্যে। সালোয়ারটাও কি যে সুন্দর, একটা করে লাভ লাইক ওয়াও দিয়ে দিবেন, হ্যাঁ একটা করে লাভ লাইক ওয়াও দিয়ে দিবেন। ম্যাটেরিয়াল হচ্ছে সিল্কের মধ্যে। এটার বডি কত, লম্বা কত? গলার এখানে যে স্টোন গুলা এগুলো খুব সুন্দর লাগতেছে, মানে এটার এই গলার এই ডিজাইনটার জন্য মনে হচ্ছে কি পুরো ড্রেসটা ফুটে আছে। দামানটাও এত সুন্দর মাশাআল্লাহ। জাস্ট আমার পরাটা যার এটা লাগে সেইটাকে নিয়ে নেবেন। দোপাট্টাটা তো আমি পরেই আছি, ওয়াও। আর আপনারা জানেন সালোয়ারটা কিন্তু এরকম রেডি থাকবে, এক্সেলেন্ট সুন্দর একটা ড্রেস এটা। বডি 48, লম্বা 44, বডি 48, লম্বা 44, একদম রেডি ড্রেস। যার এটা বডিতে চাপানো লাগবে সে কি করবেন, এটা হচ্ছে যে চাপায় নেবেন।
আসলে এই ড্রেসটা এত বেশি সুন্দর, মানে সবাইকে অনেক সুন্দর লাগবে, আর প্রাইসটাও এত কমে দিলাম। তো আমি ভাবলাম যে এটা একটু পরে ছাদে একটু ঘুরে টুরে আপনাদেরকে একটু ভিডিও আর ছবি দিয়ে দিই। Don't miss guys, এই ড্রেসটা একদম মিস করা যাবে না।